আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সঙ্গে পছন্দ করছি অশোক লিল্যান্ড 16 তাওরার গাড়ি, ফ্রেশ কন্ডিশনের টিপটাপটা রানিং গাড়ি, একদম লোড গাড়ি। গাড়িটির ডিটেলস দেখুন। গাড়ির নাম্বার যশোর 112996, 2014 সালের গাড়ি। গাড়িতে চার আনা পয়সা কোনো কাজ নেই, রানিং গাড়ি একদম। টায়ারের কন্ডিশন দেখুন, লোড গাড়ি, ঢাকা যাচ্ছে। চ্যাসিসে কোনো গাটার ফাটার নেই, কোনো ছেঁড়া কাটা নেই, ফ্রেশ চ্যাসিস। পিছনের টায়ার দেখেন, টায়ার ছয়টাই ভালো, 12 আনার উপরে আছে টায়ার। সমস্ত ভিউয়ার্স, গাড়ি পেপার সল কমপ্লিট
टायर नहीं लगा, टायर टायर को सामने।
দেখায় একদম রানিং গাড়ি, লোড গাড়ি, কাগজ কমপ্লিট গাড়ির। 16 তারোর গাড়ি একদম এখনও অরিজিনাল কালার গাড়িতে, কোনো মায়ের গতো খায়নি। গাড়িটি যারা নিতে ইচ্ছুক আমার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাআল্লাহ।
एकदम ओरिजिनल रंग है, तेरा साला गाड़ी हंस रहा है।
যে কোনো গাড়ির জন্য গাড়ি বাচ্চা হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাচ্চা হটলাইন নাম্বার 01704850321।
আবিদ,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আমি আপনার নাম্বার দিয়ে দিবেন, বুঝেছেন? পার্টিরা ফোন দেবেন আপনারা, বুঝেছেন?